এখানেই দেখে নাও একই প্রশ্নের বিভিন্ন রূপ, না হলে ওখানেই গাইতে হবে গান। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি, বাজে কিনি কিনি রিনি ঝিনি, তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। গাইতে হবে এই গান। দেখে নাও, ভালো প্রশ্ন আছে, পরীক্ষায় বিভিন্ন রূপে বিভিন্নভাবে এসেছে। আশা করছি সবাই প্রশ্নগুলোকে ভালো করে লক্ষ্য করেছো, প্রতিটি প্রশ্নকে ভালো করে দেখেছো। প্রশ্নগুলো দেখে ভয় পাওয়ার কোনো কিছু নেই, প্রতিটি প্রশ্নের উত্তর একই আছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ নম্বর প্রশ্ন প্রত্যেকের উত্তর একই আছে। সর্বপ্রথম চতুর্থ নম্বরে যে প্রশ্নটা দেওয়া হয়েছে এই প্রশ্নের উত্তর আমাদের বার করতে হবে। যদি এই প্রশ্নের উত্তর আমরা বুঝতে পেরে যাই তাহলে প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা করতে পারবো এবং পরীক্ষায় আমাদের গান গাইতে কেউ বাধ্য করবে না, কোশ্চেনও বাধ্য করবে না। চলো দেখে নিচ্ছি প্রথম প্রশ্নের উত্তর। প্রশ্নে বলা হয়েছে একটি জৈব যৌগের আণবিক সংকেত C2H4, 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 কার্বনের সংখ্যা হচ্ছে দুটি, অর্থাৎ হয়ে যাবে ইথ, এবং C2H4 carbon এবং কার্বনের মধ্যে এই দুটি কার্বন, কার্বনের মধ্যে দ্বিবন্ধন হবে, হয়ে যাবে ইন, অর্থাৎ একে কি বলা হবে? ইথিন। কি বলা হবে? ইথিন অথবা ইথিলিন। কি বলবো? ইথিন অথবা ইথিলিন। এই ইথিন অথবা ইথিলিন কি করছে? এটি কার্বন টেট্রাক্লোরাইডে দ্রবীভূত ব্রোমিনের বর্ণকে বর্ণহীন করে দিচ্ছে। ব্রোমিনের বর্ণকে বর্ণহীন করছে। ব্রোমিনের কোন বর্ণকে বর্ণহীন করছে? ব্রোমিনের লাল বর্ণকে বর্ণহীন করছে। কি করে? তো দেখছি কার্বন টেট্রাক্লোরাইড দ্রবীভূত দ্রাবকে যখন ইথিলিন গ্যাসকে চালনা করা হচ্ছে, ইথিলিনকে কিভাবে লিখতে পারবো? এভাবে লিখতে পারবো H2C double bond CH2 অথবা CH2 double bond CH2 অথবা C, এই যে এদিকে H H double bond C H H, যে কোনো উপায়ে লেখা যাবে। বোঝা গেল? প্রথমে এই উপায়ে আমরা দেখে নিচ্ছি, যে কোনো ভাবে লেখা যাবে। ইথিলিনকে কি করা হচ্ছে? ইথিলিনকে কি করা হচ্ছে? ব্রোমিনের কার্বন টেট্রাক্লোরাইড দ্রবীভূত দ্রাবকে ব্রোমিনকে দেওয়া হয়েছে CCl4 carbon tetrachloride দ্রাবকে দ্রবীভূত ব্রোমিনের সঙ্গে ইথিলিন গ্যাসকে কি করা হচ্ছে? চালনা করা হচ্ছে। যখনই চালনা করা হচ্ছে তখন ব্রোমিনের লাল বর্ণ, ব্রোমিনের লাল বর্ণ কি হয়ে যাবে? বর্ণহীন হয়ে যাবে। এবং এখানে কি উৎপন্ন করবে? এই যে ethylene CH2 double bond CH2 আছে, এখানে হয়ে যাবে H2C single bond CH2 এবং দুটো কার্বনের সঙ্গে Br লেগে যাবে, অর্থাৎ ব্রোমিন লেগে যাবে। ব্রোমিনের যোজ্যতা কত আছে? 1 আছে, তাই লেগে যাচ্ছে।
এবং সম্পূর্ণ Br2 এখানে লেগে গেছে, তাই এটা হয়ে গেল ইথিলিনের দ্রুত বিক্রিয়া। কি হয়ে গেল? ইথিলিনের দ্রুত বিক্রিয়া। এবং সাথে এখানে বর্ণহীন কি করবে? বর্ণহীন, বর্ণহীন ইথাইল ডাইব্রোমাইড, সরি ইথাইল বলছি, ইথিলিন ডাইব্রোমাইড, কি? ইথিলিন ডাইব্রোমাইড, ইথিলিন ডাইব্রোমাইড উৎপন্ন করছে। কি উৎপন্ন করছে? ইথিলিন ডাইব্রোমাইড। পেয়ে গেলাম। এই প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি, এই প্রশ্নের উত্তরও পাওয়া হয়ে গেছে। বাঁচলো এবার কি? ইথিলিন থেকে আসিটিলিন, ইথিলিন থেকে কিভাবে আসিটিলিনে যাব। এখান অব্দি এসে গেছি, এখান অব্দি এসে গেছি। এবার কি করব? এবার অ্যালকোহলীয় কি নিব? অ্যালকোহলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড যখনই দেওয়া হচ্ছে এখানে, তখন এই যে আছে BR কে নিয়ে নিবে, কি করবে? HBr উৎপন্ন করবে, HBr উৎপন্ন করবে। কি পেয়ে যাবো? অ্যাসিটিলিন পেয়ে যাবো। এখান থেকে যখন অ্যালকোহলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড দেওয়া হচ্ছে তখন কি উৎপন্ন হচ্ছে? অ্যাসিটিলিন। কি উৎপন্ন হচ্ছে? Acetylene, HC triple bond CH, অথবা একে কিভাবে লিখতে পারবো? CH triple bond CH লিখতে পারবো, প্লাস দুই অণু HBr উৎপন্ন হবে। দুই অণু কি উৎপন্ন হবে? HBr। এটা কি পেলাম? অ্যাসিটিলিন, অ্যাসিটিলিন। আসলে প্রত্যেকটা প্রশ্নকে খুব সহজেই বার করা যায়, একটু যদি আমাদের এইসব সংকেতগুলোর নাম যদি মনে থাকে তাহলে সহজেই বার করা যাবে। বার করতে বলেছিল এ কি হবে? ইথিলিন ডাইব্রোমাইড, এবং বি কি হবে? অ্যাসিটিলিন হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এটা হলো পার্ট 1। এরপরে আবারও এরকমের কয়েকটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। তোমরা